হাই বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা কি বলতো, সারাদিনে ঘরের কাজকর্ম না, আজকে শুধু তোমাদের দেখাবো জামা প্যান্ট গোছানো, আলমারিতে তোলা, শোকেসে তোলা, আর একটু সাজুগুজু, আর মেয়ের সাথে একটু আড্ডা দেওয়া। কেন বলো তো দেখাচ্ছি? শুধু বলে ঘরের লোকরা, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ঘরের লোক বলতে হাজব্যান্ড, যে তোমাদের কি কাজ থাকে, সবসময় তো দেখি মোবাইল হাতে করে বসে থাকতে। সেই জন্যেই আমি বলছি যে কি কাজ থাকে না থাকে সেটা তো সম্পূর্ণ তোমাদেরকে দেখানো যায় না, আর তোমরা থাকো না ঘরে, তোমরা কাজের সূত্রে বাইরে থাকো, সেজন্য আমি এই ছোট্ট ভিডিওটা তোমাদেরকেও শেয়ার করলাম। আর এই যে শাড়িটা তোমরা লাল সাদা দেখছো, এই শাড়িটা আমাকে মা পুজো উপলক্ষে দিয়ে দিয়েছে। আর যেতে পারবো না এখন বাড়ি, পুজোর সময় আমি বাড়ি যাই না, তাই লাল সাদা শাড়িটা আমার জন্য মা কিনেছে। আর নীল শাড়িটা যেটা তোমরা দেখলে, ওটা আমার মাসির মেয়ে, আমার একটা বোন আমাকে দিয়েছে। সেটা অনেক দিন আগেই দিয়েছিল, সেটা আমার বাড়িতে রাখা ছিল। আমি কালকে এসেছি, যে কালকে না, যখন বাড়ি এলাম নিয়ে এসেছি। আর এই নাইটিগুলো দেখো, দেখে বলবে কিন্তু কমেন্ট করে কেমন হয়েছে। হ্যাঁ, নাইটিগুলো তো আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি যখন বাপের বাড়ি যাই আমি ওখান থেকে নাইটিগুলো কিনে আনি। ওখানে নাইটিগুলো খুব ভালো হয়, দামটাও একটু কম হয়, কিন্তু জিনিসটা আমার খুব ভালো লাগে। আর আমি যত নাইটি পরি আমার সব ওখান থেকেই নিয়ে আসা। তা ব্যাগের মধ্যে খুঁজে বেড়াচ্ছি, আমার আরও একটা নাইটি আছে যেটা আমাকে মা কিনে দিয়েছে। এই যে এই নাইটিটা হচ্ছে আমাকে মা কিনে দিয়েছে, পুজো উপলক্ষেই দিয়েছে। এমনি তো পুজো না হলেও আমি যখনই যাই আমার মা আমার জন্য একটা করে নাইটি কিনে দেয়। আর মেয়ের জন্য কেনে না কিছু, আমাকে টাকা দিয়ে দেয়, বলে তুই যা পারবি মেয়ের জন্য কিনে নিস। আর বর তো রয়েছে, তাকে তো না দিলে নয়, সে তো জামাই, সে তো আগে পাবে, তাই না? তো এই নাইটিটা কেমন হয়েছে সেটাও বলবে কিন্তু। এর ভিতরে হাতাটাও রয়েছে, আমি হাতাটা পরে লাগিয়ে নেব, যেহেতু আমি স্লিভলেস পরি না, পরে আমি লাগিয়ে নেব। তো কেমন হয়েছে সেটা বলবে কিন্তু। কালারটা আমার খুব ভালো লেগেছে, লাল হলুদ এই সমস্ত নাইটিগুলো কোনো সময় কিন্তু পুরনো হয় না। তাই তোমাদেরকে আমি বলছি যে এখানে আমাকে কে কী দিয়েছে। আর আমার মেয়েকে মা দিয়েছে 500 টাকা, আর ভাই দিয়েছে 500 টাকা। আমার মেয়ের সামনে যেহেতু জন্মদিন, তো মা আর ভাই কিছু কিনে দেয়নি। কিনে দিলে কি বলো তো, মেয়ের গায়ে হয় না, হয়তো সাইজে পায় না ঠিকঠাক মতন, সেই জন্য মা আমাকে টাকাটা দিয়ে দেয়, আমি কিনে নিই আমি আমার মতন যা লাগবে। তো যাবো দুদিন পর বাজারে, ওর জন্য কিছু একটা কিনে নিয়ে আসবো। আর এখানে দেখো বাপের বাড়ি থেকে এসে সেই ব্যাগপত্র আমার চৌকির তলায় পড়েই ছিল, তো আজকে আমি বের করলাম, সমস্ত কিছু গোছগাছ করে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো। আজকে রোদ্দুরটাও খুব পড়েছে, 3-4 দিন হলো সমানে বৃষ্টি পড়ছে, আজকে প্রচণ্ড রোদ করেছে, তাই সমস্ত কিছু কাচা ধোয়া করে রোদের মধ্যে কটকটে করে শুকিয়ে নিয়ে আমি জায়গার মতন তুলে দিলাম। ভালো করে একটু রোদ্দুরে না শুকালে কেমন একটা গন্ধ ছাড়ে না, সেই জন্য এই যে তোমাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম। আমার কিন্তু হয়ে যাচ্ছে কাজ শেষের দিকে। এই শাড়িগুলো এখানে ভরে দিলাম, আবার পুজোর সময় বের করব। তো দেখে না, এখানে মেয়ের ক্রাউনটা একটু বের করেছি, আর দুদিন পরে তো বের করতেই হবে, তো একটু মাথায় দিয়ে দেখে নিলাম। এবার সমস্ত কিছু কাজ আমার হয়ে এসেছে, আর বেশিক্ষণ নেই। তো এখানে আমি সব কিছু কাজ সেরে ব্যাগের মধ্যে ছিল এই যে নতুন এই দুটো নেল পলিশ, আমি আসার পথে সেদিনকার কিনে নিয়ে এসেছিলাম, যার কাছ থেকে আমি নাইটি কিনেছি ওর কাছ থেকে। তো নেল পালিশের কালারটা কেমন হয়েছে বলবে কিন্তু। হ্যাঁ, আমার মেয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে মা আমাকে পড়াবে? আমি বলছি না বাবা, তোমার তো স্কুল থেকে বারণ আছে, তার জন্য ওকে পড়াতে পারলাম না, একটু চটকা চটকি করে নিলাম। আর সামনেও জন্মদিন, ও কী খাবে সেটা আমি জিজ্ঞেস করলাম, তো বলছে আমি বিরিয়ানি খাবো। ওর বিরিয়ানি হচ্ছে সব থেকে ফেভারিট খাবার, তো ওর জন্মদিনে সেটাই করার চেষ্টা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে বলতে ভুলো না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।